ওলি আল্লাহদের এক জাররা, এক পরিমাণ, এক ক্ষণিকের জন্য যদি একটা দৃষ্টি নিক্ষেপ করে দেয় ফয়েজের, তো কামাল হয়ে যাবে। কিন্তু নিতে গেলে সে রাস্তা খুলতে হবে, পর্দা থাকলে আটকে যাবে, সেই পর্দাটা হাঁটাতে হবে। সেই পর্দা হলো নফসে আম্বারার পর্দা। এই নফসে আম্বারার যে গোলামি করে সে কোনোদিনই পাবে না। নফসে আম্বারার গোলামি কাকে বলে? যে আমি এই নামাজ, এই দোয়া, এই জিকির, এটা ওটা করলে জান্নাত পাবে, এটা হচ্ছে নফসে আম্বারার গোলামি। নফসে রহমানের গোলামি না। নফসে রহমানের গোলামি সমস্ত কিছু বিলীন করে দেবে। যেমন খাজা গরিব নওয়াজ লিখেছেন যে আজকের যে রমজান মাস এই আমাদের শুরু হয়েছে, এই যে দেখাওয়া রোজা, এটা ফার্সিতে রোজা বলে মানে উপবাস, আরবিতে সিয়াম বলে মানে কি সংযমী, নিবৃত্ত হওয়া, বর্জন করা। সিয়াম মানে কি? এরা পানি আর আহার বর্জন করে। আল্লাহর ওলিরা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, নফসে আমরা সব বর্জন করে। তাই খাজা গরিব নওয়াজ বলছেন যে আহলে মারফতের রোজা হলো সবসে পহলে ইফতার, বাদ মে সেহরি।
বেশক বেশক।
শরীয়তের রোজা প্রথমে সেহরি, কেন দুনিয়ার খানা না, পরে ইফতার। আর আউলিয়া ইকরামদের রোজা হলো প্রথমে ইফতার, পরে সেহরি। এরা জানে ইফতার মানে পেট ভরে খাওয়া না, ইফতার মানে আল্লাহ দিদার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়ানে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সব পর্দাকে যখন সরিয়ে দিলাম, হেজাব সরে গেল, পর্দা সরে গেল, দিদার সূচনা হলো, খাওয়া শুরু হলো। সেহরি কখন হবে না সেহরি এ শুরু হলো, আগাতে আগাতে গিয়ে গিয়ে আল্লাহর সঙ্গে যখন ফারাক হয়ে যায়, মিলে যায়, ওটার নামই হয় সেহরি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশ
ব্যাস, আর বেশি দূর যাব না। মারফত কথা লেওয়ার মতো কজন আছে বাবু? কারণ আমি যেটা শুরু করে দিই সেটা খানকাহি, মাইকে হওয়া উচিতই নয়। কারণ রোজা, নামাজ, হজ, যাকাতের নামগুলোই জানি। নামাজ আর কোরআন পাকে আসছে সালাত, তার মানে করেছে নামাজ। আর যত বাংলা মৌলবী তর্জমা করেছে ওই নামাজই করেছে। নামাজ তো ফার্সি ভাষা, তুমি নামাজ পড়ো, পড়ো বাংলা, নামাজ কেন বাংলায় করলে না? ধরা পড়ে যাবে। কেন এরা তো এক্সারসাইজ করার নামে নামাজ রেখেছে। আল্লাহ তোমার এক্সারসাইজ দেখবে না, ওই উঠা বসা ঝোঁকা সার্কাসের এক্সারসাইজ দেখবে না। নামাজ নয়, সালাত। নামাজ মানে প্রার্থনা, সালাত মানে সংযোগ। কত ডিফারেন্স! যদি এটা সংযোগ করে দেয়, সম্পর্ক করে দেয়, জুড়ে দেয়, মিলন শুদ্ধ করে দেয়, কার সঙ্গে মিলন করছি, কার সঙ্গে সংযোগ করব?